শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কাঁচকলার কোপ্তা করিয়া যতন।
কাঁচকলাগুলোকে হালকা করে ছাড়িয়ে নিয়েছি, আস্তরণটা, বাইরের আস্তরণটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কাঁচকলার খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নেওয়ার পরে জলে ভিজিয়ে রেখেছি। আপনারাও জলে ভিজিয়ে রাখবেন। কাঁচকলাকে শুধু কেটে রেখে দিলে সেগুলো কালো পড়ে যায়। এগুলোকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, কলা আর আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই কলার খোসাগুলো আমি ফেলবো না, এই কলার খোসাগুলো দিয়েও আপনাদেরকে একটা দারুণ স্বাদের বাটা বানিয়ে দেখাবো। কলার খোসা বাটা। কলা আর আলুটা সেদ্ধটা মেখে নিচ্ছি আমি। মেখে নিয়েছি। সেদ্ধটা ভালোভাবে মাখা হয়ে যাওয়ার পরে তার মধ্যে প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য আমি ব্যবহার করছি সুগার ফ্রি। নিয়ে নিয়েছি 1 চামচ মতন আটা, যে আটায় আমরা রুটি খাই সেই আটা দিয়ে নিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে সবগুলোকে মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিলাম। সবগুলোকে একসাথে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে বড়াগুলো ছেড়ে নিচ্ছি। কোফতাগুলো ছোট ছোটই আমি বানিয়েছি। কোফতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এর জন্য একটা গ্রেভি তৈরি করে নেব। কড়াইয়ে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে পরে আমি নুন দিয়ে নিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে নিলাম। বেটে রাখা মশলাটা আমি দিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়া হয়ে গেলে আবার নাড়িয়ে মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটাও দিয়ে নিচ্ছি। মশলাটাকে আবার মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়োর সাথে। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে এসছে। আমি 1 বাটি মতন উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি কোফতাগুলো অ্যাড করে দেব। দেখুন, ঝোলটা বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা কোফতাগুলো দিয়ে নিচ্ছি।
খুব হালকা হাতে সমস্তটাকে একবার মিশিয়ে নিচ্ছি।
কনস্টিপেশনের জন্য যারা কাঁচকলা খাওয়া বন্ধ করে দিয়েছেন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। কাঁচকলা সেদ্ধ করার পরে তার জল ফেলে দেবেন, দিয়ে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। মিষ্টির জন্য আমি ব্যবহার করছি সুগার ফ্রি।
কাঁচকলার কোফতাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। সবশেষে আমি বাড়িতে বানানো ঘি অ্যাড করে দিচ্ছি। আপনারা এটা ভাত বা রুটি সবের সাথেই সার্ভ করতে পারবেন। একবার বানিয়ে দেখবেন অবশ্যই, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই আমি 6 কোয়া রসুনও দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে পর আমি সেদ্ধ করে রাখা কলার খোসাগুলো দিয়ে নিচ্ছি। কলার খোসাগুলো একটু ভেজে নেব। 4টা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে বেশ ভালো করে ভাজা করে নেব। খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে নিলাম। আর 2 মিনিট 3 মিনিট মতন ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে। এটাকে এবারে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। বেশ ভালো করে এটা ভাজা হয়ে গিয়েছে। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে বেটে নেব। কলার খোসা বাটাটা একদম রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এটা বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল।